ঠিক। হ্যাঁ, গুড মর্নিং। আজকের আমরা সবাই সিটংয়ে আছি। এখান থেকে আজকের ডেস্টিনেশন কালিম্পং। চলে এসো নন্দিতা। আজকে এখন ব্রেকফাস্ট করে আমরা বেরোবো এবং এখান থেকে তোমাদেরকে আজকে যে সমস্ত ডেস্টিনেশনে যাব, কোথায় আছে ব্যানার্জি, সেই সমস্ত কিছু ব্লগে তোমাদের সাথে শেয়ার করব এবং লাস্ট মুহূর্তে বলবো welcome back to journey guys, welcome back to new vlog of Sikkim series. Banerjee ready হয়ে গেছে, ওখানে প্রিয়াঙ্কা রেডি হচ্ছে। সেলফি স্ট্যান্ডটা দাও।
এমনি
এখানে চা খাওয়া স্টার্ট। একটু পরেই ব্রেকফাস্ট করে আমরা সবাই বেরিয়ে যাবো।
আমি খুব মজা পাচ্ছি, আমার জিনিসটা বলতে প্রত্যেকবার মানালিতেও নিয়ে গেছি, আগের বার সিকিমেও নিয়ে গেছি, প্রত্যেকবার
আমি বলবো না তোমার কথা এখানে। আর এটা আমাদের, হ্যাঁ কোনটা, এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে কিন্তু অতটা না, মেঘাচ্ছন্ন পরিবেশ। হাত দিয়ে এই ভাই, এর মধ্যে মুড়ি ঘুড়ি খাবো কিভাবে?
দাদা এতে মুড়ি ঘুগনি দেবো না বাটি দেবে?
হ্যালো, হ্যাঁ তুই তো ডান দিয়ে খাবি, ঠিক আছে।
এবারে সবাই চলে এসেছে। ফোনটা এই স্টেবিলাইজেশনটা খুব দরকার ছিল, এটা খুব দরকার।
Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need.
ঠিক,
Your mind's got the key ingredient, it's belief.
হ্যাঁ দাঁড়াবে, আগে দাঁড়াবে।
They deceive with the negativity, but I just slide right by that energy.
photo
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still
কিন্তু এমনি এটা কোথায় নেমেছি আমরা এখন ব্যানার্জি?
যোগীঘাট।
যোগী ঘাট।
ভাই আওয়াজ শুরু হয়ে গেছে, হুঙ্কার।
এ ভাই, এ কি আওয়াজ ভাই! এ ভাই আয় আয় সামনে আয়।
এটা রিভার রিয়াং, এখান থেকে খুব সুন্দর ঝর্ণা ঝর্ণা যাচ্ছে, রিল ফিল করা যাবে এইসব জায়গায়। এখান থেকে পাহাড়টা কি সুন্দর লাগছে, আর ওয়েদারটা তো দারুণ, জাস্ট ছবি তোলা হয়ে যাবে এতে। আরে দারুণ দারুণ। আর এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে। আর ওরা লোকে নামছে কিভাবে? ওই দেখো কতজন লোক নেমে আছে এখানে। আমরা নামবো কোন দিকটা থেকে নামবো ভাই সেটাই ভাবছি। বাঘের গর্জন, তোমরা ভুল ভাবছিলে।
আমি পালিয়ে এসেছি তো ওখানে।
নন্দিতা দেখি ওটা দেখেই বমি করে দিয়েছে।
হ্যাঁ, ও তো করবে না, ও মানে পাশে দাঁড়িয়ে আছে।
আয় ভাই আয় ভাই, পরিবেশটা দেখ ভাই কি সুন্দর। এখানে বাড়ি নাকি ভাই? আসো, পড়বে না, জুতোর গ্রিপ ভালো। চলো, এই তো সুন্দর একটা জায়গা আমরা পেয়েছি। ইয়া কি যোগীঘাট, চলো। ও বাহ, জলটা কি পরিষ্কার দেখো ব্যানার্জি। আহ হেভি জায়গা, পরিষ্কার কি জলটা ভাই। ভাই
এটা নিয়ে আমরা সন্দীপনের একটা ফটো তুলে দেবে।
হুম,
যাচ্ছি তো আমি, আমি এখানটায় দাঁড়াবো।
এই ওই সাইডটা যাই চ। আরো জায়গা। এই আয় তাড়াতাড়ি।
চলো চলো, আরো অনেক স্পট আছে ভাই, এই একটা জায়গায় তোরা টাইম লাগিয়ে দিবি।
গাছের উপরে
এই সাবাস, ট্রি হাউস,
বলছে ওই দেখ খানকিসের উপরে গাছের উপরে উঠে লাগাতো।
ট্রি হাউস তোর
কাঁদলে উঠতে দেবে।
বাহ, হেভি হেভি হেভি।
এ প্রিয়াঙ্কা তো প্যাকেট
এটা ট্রি হাউস, প্রথমবার আমি দেখলাম ট্রি হাউস।
ওটা চোখ মোছার কাপড়। কাগজ
হ্যাঁ কাঁদলে এটা উঠতে হবে। কাঁদ
আর সিঁড়ি টিড়ি গুলো ভাই সলিড করেছে ভাই, সলিড।
কোনো কারণ, কোনো বিকার, কোনো কোনো বিকারণ
রবীন্দ্র ভবন মংপু, বাংলায় লেখা। বাহ, এখন আমরা যাচ্ছি রবীন্দ্র ভবনের দিকে। এখানে রবীন্দ্রনাথের বাসভবন ছিল, নাম শুনেই তোমরা বুঝতে পারছো। ওই যে স্ট্যাচু রবীন্দ্র টেগরে, রবীন্দ্রনাথ টেগর। আর এখানে কিছু লেখা আছে, Government of West Bengal inauguration of renovation comes construction work, Mamata Banerjee honourable chief minister.
তুই এরকম করিস, আমি যদি এর থেকে ভাইকে আমার ফটো তুই কিরকম করতে চাস, আমি ভাই কোন দিক তুলবি, তুই তো সব দিক দিয়ে তুলবি।
বাহ,
তারপরে কি অপেটিক
আমি ভিডিওতে এডিট করবো না, ওরকম দেবো মিউজিয়াম মতো এখানে। চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। কি বলছে? এই টয়লেট ভেতরে?
ভিতরে যে যে যাবে গেটের ভিতরে আছে।
जब टिकट काटेगा तो अंदर में म्यूजियम में जाएगा ना, तो वॉशरूम भी मिलेगा।
হ্যাঁ, আচ্ছা, দেড়শো টাকা টিকিট কাউন্টার।
সবাই
কি টিকিট কেটেছে? ও আচ্ছা, নিয়ে যাও। বাহ, খুব সুন্দর পরিবেশ। এখান থেকে পাহাড়ের দৃশ্যটা তো খুবই সুন্দর লাগছে, একদম মনোরম পরিবেশ।
তো ফটোগ্রাফি করা যাবে না এখানে, বুঝতে পেরেছি। ছবি তোলা নিষেধ, তো বাইরে থেকেই দেখাচ্ছি, ভেতরে আমরা ঘুরে চলে এসেছি। এ ভাই চ একটু নিচের দিকে যাই।
তোর বউকে নার্সারি করে দে ফুলের।
কেন তুই জানা এত জায়গা আছে সর
সুজয় দা, আমি এখানটা দাঁড়াচ্ছি গাছের।
হ্যাঁ, welcome to Kalimpong. अच्छा, इधर से सीखे।
বমি হয়ে গেছে।
Pine view nursery. এই আবার আবার টিকিট
স্বাভাবিক।
ক টাকা করে? তিরিশ টাকা করে।
আমার ওয়েট বেশি
চ ওই সাইড দিয়ে আগে ঘুরে আসি, তারপর একটা দিকে ঢুকে যাচ্ছে। এ নাও এ নাও এ নাও।
এই তো
কি
সব ঢোকো, লস টাকা দিয়েছি,
এটাই বেশ ভালো।
লস নিম্ন নেবো।
ফুচকা কত? কুড়ি টাকা ছটা।
হ্যান্ডমেড টি।
ওই তো হোটেলটাতে আমরা যাবো।
হোটেলেই
এসো না, বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল।
বাহ, তুমি জানো এখানে এসে কাউকে দেখতে পেলে?
হ্যাঁ না, বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলটা পাচ্ছি। হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই তো চায়না মেটা।
না আমি ঘাবড়ে গেছি।
চা খাবে সুজয়?
হুম, লাল চা।
टॉयलेट की जगह नहीं है ना लड़कों को?
কার কারা খাবে জিজ্ঞেস করে না আগে। বাহ ভাই, হেভি সুন্দর পরিবেশ। এটা হচ্ছে বাতাবি লেবু। আর এখান থেকে খুব সুন্দর পরিবেশ। না কফির অর্ডার দিয়েছি। এখানে আমি একটা জিনিস দেখেই অবাক হলাম যে ডিম সিদ্ধ নাকি চল্লিশ টাকা, দুটো ডিম, মানে সেটা একদম।
এইটুকু না ভাই, অনেকটা, কারণ ডিস্টেন্সটা আমাদের অনেক, আর বারবার করে তাড়াতাড়ি বেরোবো।
তোর প্রবলেম না হলে সবার হবে না এটা।
আমার প্রবলেম
চলো একটু এবার ক্যাকটাস গার্ডেনটা একটু তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরোটাই ক্যাকটাস আর ক্যাকটাস। এত বড় বড় ক্যাকটাস আমি প্রথমবার দেখলাম জীবনে। আর বাগানটা তো তোমাদেরকে দেখালামই যে কত সুন্দর একটা পরিবেশে বাগানটা। আর এখানকার ক্যান্ডিডগুলো খুব সুন্দর এসেছে। এইখানে যে ক্যাকটাসগুলো দেখাচ্ছে লম্বা লম্বা, এই যে দেখ।
দিবি না আমি আরে
না হাত দিবি না, বসার ইচ্ছে হলে বসতে পারিস। না গো,
তবলার মতন নি তবলাটা দেখ।
তবলা বলে আমি ওটা বাজাবো কেন, আমরা ভিডিও করছি।
থাকে না, নাইনটি নাইন পার্সেন্ট। এখানে তো হেরে গেছে বিজেপি, হেরে গেলেও এখানে হেরে গেছে। ওই টোটাল ওয়েস্ট বেঙ্গলে তার পঁচিশটা সিট।
এটা হচ্ছে কালিম্পংয়ের একটা মার্কেট, মেইন মার্কেট যদিও বা বলা যায়, মল রোড ওখানে নেই। এই মার্কেটে আমরা একটু দাঁড়িয়েছিলাম চা, জল, বিস্কুট এগুলো খাওয়ার জন্য, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আচ্ছা,
আচ্ছা,
যা হাওয়া মারছে।
হুম, নটায় সাড়ে দশটায়। এই তুমি এখানে বসে কেন আগে থেকে? হ্যাঁ কি হলো? হ্যাঁ ঠান্ডায় তাও আবার। টিকিট কাটতে হবে ভাই, কুড়ি টাকা করে।
কেউ একজন
সো
তোমার হচ্ছে কাল রাতে তো নিশ্চয়ই মনে পড়ে যখন যাবো আমরা, তখন তুমি আমাদের বলছো এখন
ডিল্ডো টু ডিল্ডো না সরি ডেলো টুরিস্ট লজ।
তুমি নিশ্চয়ই জানতে পারতে তুমি এখন আমাদের মাধ্যমিক শেষ হয়ে গেছি, আমরা তো ঘুরতে যাবোই, কারণ তুমি আমাকে টাকা চা বলে আমাকে দিয়ে কারণ আমরা চলে এলাম। স্কুলে আমরা ছোটবেলায় পড়ি,
বলে এটা তোমারই কমিউনিকেশন গ্যাপ।
আমাদের স্কুলে আমরা ছোটবেলা পড়ি,
এ দেখ ঘোড়ে কা লোড়া লিখা হ্যাঁ
তাই তো সোমনাথ ভাই?
কি রে ভাই?
তুমি যাই যাবে আমাদের সাথে যেতে হবে। ওই স্কুলে আমরা ছোটবেলায় পড়েছি, ওই ব্যবসা আমরা করি, মেশিন খুলে দিয়ে তারপরে বলি পাঁচ হাজার টাকা লাগবে।
আহ
ঠান্ডাতে ঢুকে যায়, বেরিয়ে যায়।
আরে ওর এখন
এটা হচ্ছে ডেলো পার্ক। আহ এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে।
এখন কি করে দেখাও বল, কুয়াশা হয়ে গেছে।
এখানে এই কিছু নেই, এই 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 আর কি। হ্যাঁ
কি হয়েছে?
কোন দিক থেকে যাই ভাই? দেখি একটা মিনিট বেরিয়ে যাই ভাই, ছবি তোলার মতো পজিশন নেই।
পাইন ফরেস্টে গেলে না?
আজকে মাসুম খিদে পেয়েছে, খাওয়ার ফরেস্ট হয়ে যেত। এটা ডেলো পার্কের একটা ফুল বাগান টাইপ। হ্যাঁ অনেক ফুল আছে। আর এখানে I love Kalimpong লেখা, এই জায়গা থেকে ছবি ভালো আসবে এই আর কি। ভাই কি অবস্থা! এখান থেকে আমাদের হোমস্টে মিনিমাম এক কিলোমিটার পাহাড়ে, কারণ আমরা যে দশজন গ্রুপে এসেছি সেই গ্রুপে হাই গাড়ি আসছে সাইড। যেহেতু ট্রিপে আমরা দশজন, তো এত উঁচু রাস্তায় দশজন মিলে যাওয়া যাবে না। আমরা চার পাঁচজন মিলে নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর পথ ডিস্টেন্স মিনিমাম দেড় কিলোমিটার।
দু কিলোমিটার
হ্যাঁ হাঁটতে হাঁটতে গাড় ফেটে যাচ্ছে ভাই, চারশো মিটার আর বলিস না।
চারশো মিটার তো এক কিলোমিটার সমান লাগছে না ভাই।
ও এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন, লাস্ট হোমসে, লাস্ট বলছি আজকের দিনের জন্য, সরি। আর অন্ধকার বলে কিছু দেখা যাচ্ছে না, কারেন্ট নেই হয়তো এখন, কিন্তু যে উচ্চতায় আমরা দাঁড়িয়ে আছি আকাশ দেখলে তোমরা বুঝতেই পারছো একদম মেঘের কোলে বলা যায়। চলো তোমাদেরকে রুমগুলো একটু দেখাবো, এখন না হলেও কালকে সকালবেলা ডেফিনেটলি আলোতে।